We demand justice. রাস্তা ছেড়ে নড়ছি না, রাজপথ ছাড়ছি না। তিলোত্তমার রক্ত চোখ সবার বুকের মশাল হোক। তিলোত্তমার রক্ত চোখ সবার বুকের মশাল হোক। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও C B I. We want justice. We want justice. We demand justice. We want justice. তিলোত্তমার রক্ত চোখ সবার বুকের মশাল হোক। তিলোত্তমার রক্ত চোখ সবার বুকের মশাল হোক। সময় চাই। জবাব দাও সিবিআই। পেরিয়ে গেল তিনশো পঁয়ষট্টি দিন, পেরিয়ে গেল তিনশো পঁয়ষট্টি দিন, আমার দিদির বিচার দিন। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। আর কতদিন সময় চাই? জবাব দাও সিবিআই। রাস্তা ছেড়ে নড়ছি না, রাজপথ ছাড়ছি না। রাস্তা ছেড়ে নড়ছি না, রাজপথ ছাড়ছি না।
দেখুন, আমাদের তো অলওয়েজ একটাই দাবি যে আমরা দিদির জন্য, দিদির পরিবারের জন্য, সবার জন্য জাস্টিস চাই। তো আমাদের প্রথম থেকে এই দাবিটাই ছিল। আর আমরা দেখছি অনেকদিন ধরে এই প্রক্রিয়া প্রচুর ডিলে হচ্ছে, আর আমরা জানি justice delayed is justice denied. তো আমাদের একটাই দাবি যে আমাদের জাস্টিস চাই।
যদি আপনারা কি মনে করছেন এখনো তো ন্যায্য বিচার হয়নি, যদি এটাও সুষ্ঠু সমাধান না হয় সেক্ষেত্রে কি আপনাদের এই আন্দোলন চলবে আবার?
হ্যাঁ, আমরা যতদিন না জাস্টিস পাচ্ছি আমাদের আন্দোলন চলবে।
কি বলবেন আদার্স যারা রয়েছে আপনাদের সহপাঠী বা যারা আপনাদের অন্যান্য মেডিকেল কলেজ যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা বলবো, দেখুন, আমরা দেখছি কিভাবে আমাদের স্টেটে বা ইয়েতে হিনাস ক্রাইম প্রচুর ইনক্রিজ করেছে। তো সেই ক্ষেত্রে বলবো যাতে আর নতুন কোনো এরকম ক্রাইম না হয়, তাই সবাইকে এগিয়ে আসার জন্য এই প্রতিবাদে অনেকেই সামিল আছে, আরো বাকি যারা এটার সাথে যুক্ত নয় সবাইকে বলবো এগিয়ে আসার জন্য, যাতে আমরা জাস্টিসটাকে ছিনিয়ে আনতে পারি।
আপনার নাম?
অনন্য সিংহ।
দাবি আমাদের প্রথম দিন থেকে যে দাবি সেটাই, we want justice, আমার দিদির বিচার চাই, এই দাবিকে সামনে রেখে এবং দ্বিতীয় অভয় যেন না তৈরি হয় এটাকে সামনে রেখে লড়াই চলছে।
আপনারা কি মনে করছেন এখনো কি ন্যায্য বিচার হয়নি?
সেটা আমরা মনে করার মানে এটা তো বাস্তব, সবাই সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট তো তাই বলছে যে এখনো তো সম্পূর্ণ বিচার হয়নি। একজনের পক্ষে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন তার পক্ষে তো এই কাণ্ড করা, এটা তো ফরেন্সিক রিপোর্টেও তাই বলছে যে একজনের পক্ষে এটা সম্ভব নয়, তার জন্য বাকিরা যাতে সাজা প্রাপ্ত হয় এই জন্য বিচার চলছে।
যদি বাকিদের কোনো সাজা বা কোনো বিচার আরো যেটা দাবি করছে সেটা না হয়, তাহলে আপনাদের কি লাগাতার আন্দোলন চলবে?
যদি না হয় এটা তো বলা যাচ্ছে না এখন, যে বিচারাধীন বিষয় না, বিচারাধীন বিষয়ে তো কিছু বলা যাবে না।
একটা জিনিস দেখা যাচ্ছে মেডিকেল কলেজে, বাঁকুড়া মেডিকেল কলেজে থ্রেট কালচারের একটা অভিযোগ উঠেছিল, তো কোথাও কি আপনাদের মনে হয় যে এই বিচারগুলো বিহিত হওয়া উচিত, নাহলে আপনাদের কাজ করতে পরবর্তীতে অসুবিধা হবে?
আমাদের তো এই আন্দোলনের দাবিটাই তো ছিল যে জাস্টিসের সঙ্গে যে এই হত্যাকাণ্ড যেটা হয়েছে সেটার কারণটাই তো মূলত থ্রেট কালচারকে সামনে রেখেই তো লড়াই। তো সেই থ্রেট কালচার বিভিন্ন কলেজে আছে, আমাদের কলেজেও তার মধ্যে পড়ছে। এইটুকু।
আপনার নাম?
সৌম্য পণ্ডিত।